এবার ঈদ প্রসঙ্গ। ঈদ উপলক্ষে আগাম বাসের টিকিট বিক্রি শুরু হয়েছে আজ। ঈদের আগের দিন পর্যন্ত এই টিকিট বিক্রি চলবে প্রতিদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। রাজধানীর গাবতলী বাস টার্মিনালের কাউন্টারগুলোতে দেখা গেছে টিকিটের জন্য যাত্রীদের দীর্ঘ লাইন। আর শুরুর দিনই টিকিট না পাওয়া এবং বাড়তি দামসহ নানা দুর্ভোগের কথা জানিয়েছেন যাত্রীরা।
বৃহস্পতিবার রাত থেকে গাবতলী টার্মিনালের কাউন্টারগুলোতে ছিল দূরপাল্লার যাত্রীদের লাইন। সকালে সে লাইন হয় দীর্ঘ থেকে দীর্ঘতর। একদিকে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার ক্লান্তি, অন্যদিকে নির্দিষ্ট দিনে টিকিট না পাওয়ার বিড়ম্বনা। ক্ষোভ এবং অভিযোগ দুটোই ছিল যাত্রীদের কণ্ঠে।
আজকে থেকে টিকিট কাটা, টিকিট ছাড়া তাদের শুরু হয়েছে, কিন্তু তারা এসি গাড়ি যাবে কিনা তাদের সিদ্ধান্ত নেই। বলে যে আপনি ওয়েট করেন কেন?
আমি নগর ফার্স্ট ফার্স্ট ঢুকছি, এখন আমার যে বলে কোনো টিকিটই নাই। আমি ষোলো তারিখ ষোলো তারিখের টিকিট নেবো, কোনো টিকিটই নাই।
ঈদের আগে পনেরোই আগস্টের ছুটি, তাই অন্যবারের তুলনায় এবার চাপটা শুরু হয়েছে একটু আগেই। টিকিট দিতে হিমশিম অবস্থা কর্তৃপক্ষেরও।
ম্যাক্সিমামই চোদ্দো তারিখ রাত্রে এবং পনেরো তারিখ সকালে, যার ফলে রাত্রের চাপটা বেশি পড়ছে, সকালের চাপটা বেশি পড়ছে, এই জন্য হয়তো এই অভিযোগটা করতেছে।
এদিকে প্রতি বছরের মতো এবারও যাত্রীরা করছেন বাড়তি দামের টিকিট কেনার অভিযোগ।
সাধারণত চারশো টাকায় রাজশাহীর টিকিট বিক্রি হয়, তো আজকে সেটা চারশো সত্তর টাকায় নিচ্ছে। এসি সাড়ে ছয়শো টাকা, সেটা আটশো টাকা হয়ে গেছে।
এ অভিযোগের বিপরীতে অন্য টিকিটের তুলনায় ঈদের টিকিটের দাম একটু বেশি পড়বে বলে জানাচ্ছে কর্তৃপক্ষ। তারা আরও বলছে, বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের নির্ধারিত ভাড়া নেওয়া হচ্ছে এবছর।
ঈদের সময় আমরা ওয়ান সাইড ব্যবসা করি, একটা সাইডে যাবো, এক এক সাইডের এক টোটাল খালি খালি আসে। এই জন্য আমরা মালিক সমিতির নির্ধারিত ভাড়ায় আমরা টিকিট বিক্রি করি। এই জন্য যাত্রী ভাবে যে আমরা বাইরে অতিরিক্ত ভাড়া নিই।
এদিকে ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরু হবে রবিবার, আর লঞ্চের টিকিট দেওয়া শুরু হবে চোদ্দই August. দীর্ঘ লাইনে দাঁড়িয়ে নানা ভোগান্তির মধ্যে দিয়ে যাত্রীদের নিতে হচ্ছে সোনার হরিণ বাসের টিকিট। এরপর তারা তৈরি হচ্ছে যাত্রাযুদ্ধের জন্য, কারণ প্রতি বছরের অভিজ্ঞতা থেকে তারা আতঙ্কিত সড়কের নানা দুর্ভোগের কথা চিন্তা করে। Khalid Arafat, Independent News, Dhaka.